এ কি বিক্রম, তুই এখনো রেডি হসনি কেন? তুই কি স্কুলে যাবি না? 10টা তো বেজেই গেল।
না মা, আমি আর স্কুলে যাব না। জানো মা, আমার সব বন্ধুরা সাইকেলে চেপে স্কুলে যায়, আমার আর ভালো লাগে না রোজ রোজ একা একা হেঁটে হেঁটে স্কুলে যেতে। আমি আর স্কুলে যাব না মা।
তোকে নিয়ে আমার অনেক স্বপ্ন রে বাবা, তোকে আমি এক মস্ত বড় ডাক্তার তৈরি করব। আচ্ছা বাবা, তুই কোনো চিন্তা করিস না, আমি দেখছি 2-4 দিনের মধ্যে তোর একটা সাইকেলের ব্যবস্থা করতে পারি কিনা। আমি না হয় 2-4 বারই এক্সট্রা করে বেশি কাজ করব।
দেখবা মা, আমি একদিন তোমার সব স্বপ্ন পূরণ করব। আমি এক মস্ত বড় ডাক্তার হব আর গরিব মানুষদের পাশে এসে দাঁড়াবো, আর তোমারও কোনো কষ্ট থাকবে না, আর তোমাকেও দু চার বারই এক্সট্রা কাজ করতে হবে না।
আমার পাগল ছেলে একটা। যা তুই রেডি হয়ে নে, আমি তোর জন্য ভাত বাড়ছি, খেয়ে স্কুলে যাবি।
আচ্ছা মা, ঠিক আছে, চলো। হ্যাঁ, আমরা গরিব, গরিবের সব স্বপ্ন পূরণ হয় না, তবুও মানুষ চেষ্টা করে যায়। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর ভিডিওটি ভালো লাগলে সবাইকে শেয়ার করো আর দেখার সুযোগ করে দাও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।